লতা তোমার দিক মনে করো পথ আছে, একবার তাকা থাকতে থাকতে পাগল হয়ে গেছে। কয় আসবেন এদিক, তুমি নামাজ পড়ে গেছে, এদিক মসজিদে সব আজান দিচ্ছে। তাই দর্শকরা কয় আলিফ কাজ কাম কিছুই করে না। এই যে আমরা তো সাজানি নাটক করতেছি না। কই
যার দুঃখ সেই বোঝে, যার গায়ের ব্যথা সে বোঝে, বুঝলেন নাই?
সুখী লাকি কই ওরা দাবিলে
হ্যাঁ, ওরা বাড়ির মধ্যে রোজা হয়েছে তো, বুঝলেন নাই? এখন ওরা ইফতারি যাচ্ছে। আসেন।
ই কই তোমার ডালা কই ঘাস লিয়ে আসার?
ওদের আমাদের যে বড় ভাই
ও বোনা ঘাস কাটবে। লতার এই লাউ গাছের এক জায়গাটা ভিডিও দেখছি করা, এই ঘাস কাটবে,
এই ঘাস কাটি নাকি?
এই ঘাস ছাগল খায়।
ওদের মাথা খায়।
এই যে আলিফ ঘাস কাটতেছে, লতা খাড়া আছে, মানে প্রতিদিনের রুটিন।
রুটিন করতে থাই দেখি কতদিন করা যায়,
সেটাই তো কথা।
যতদিন আল্লাহ তৌফিক দান করেছে ততদিন করতে থাই, তারপরে আবার অন্য রুটিন কর।
আলিফ একটা গরু কিনতে লাগে বুঝছো,
হ্যাঁ ভাই, ছোটখাটো একটা বাছুর কিনে দিলি তাই
একটা গাই গরু কিনে দিবা যাতে ঘাস কাটবে আর দুধ দোয়াবি।
হয় দেবো না সময় হোক।
ঘাস ঘাস তো কাটেই
এখন তো আর এত সমস্যা লেয়া যাচ্ছে না, ওই জন্য গরুটা কিনলে রাখা তো লাগবে না।
না। একটা বাড়ি করো আগে, বাড়ি করে বসো,
আমাকে বেচলে তো বাড়ি হবি এখন।
অবশ্যই আল্লাহ ভরসা, বাড়ি হয়ে যাবে, কোনো কিছু থামি থাকে না।
আমি তাই না তো বুঝলাম একদিন হবে, হয়তো সেদিন সে বাড়ি করলে সুখ পাবি যে নিজেই থাকতে লাগে, বুঝেন নাই?
কে
আর মানুষ বেশি সুখ পাইলে বোঝেন নাই কি হয়। জীবনে সুখের আশা দেখতে দেখতে সব
আগের ভিডিও তো দেখছেন যে লতা কাচিলি বসে আছে আলিফের অপেক্ষায়। আলিফ নামাজ পড়ে গেছিল, ঘাস কাটা তো দেখাইলামই আলিফের। আসলে আমরা এইসব ভিডিওগুলো করতে চাই না, কিছু কিছু মানুষের কমেন্টের কারণে আমরা এই ভিডিওগুলো আমরা তুলে ধরি।
ওনাদের ওটা কোনো স্বভাব ভাই, আপনি ওনাদের জন্য যদি এখন জীবনও দিয়ে ভিডিও করেন তা ওনারা মনে করেন যে সুযোগ যায়।
আসলে লতার তো আমরা এই সময় সুখ দুঃখের আলোচনা, তার সন্তানের কি অবস্থা, আমরা এগুলো তুলে ধরতে চাই, কিন্তু তার মাঝেও এই যে আলিফ কাজ করে না, মানে এই কথাগুলো বারবার উঠে আসে, যার কারণে আমরা এই ভিডিওগুলো আমরা তুলে ধরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।